আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুরা বিন ইউসুফ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আপনার আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছে মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি সাথে দিন আপোষ করিয়েন না একে শক্ত হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে যত সময় সাথে কোনো দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুজি আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে না চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহ নবী দিন রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোনো দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুয়ার শেষ বাক্যটা হচ্ছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি একথা আয়েসার জিয়াল্লাহ তালা না বলেন হাদিস বোখারি মুসলিম আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার মরার সাথে সাথে আপনাকে কবরে গুতাইতে লাগলো আপনি একটু কিছু বুঝলেন না হোঁচলার মতো দিন কাটাচ্ছেন চাঁপানে ওর ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করেন ওকে বলে হুঁচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো বোকামির পরিচয় দিয়ে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোন ব্যাংক নেই যেখানে চাকরি যায় দেখি কোন মায়ের বেটা প্রমাণ করতে পারে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয় সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি তিন কোরআন তেলত চব্বিশ ঘন্টায় একবার কোরআন মাজিদ তেলত করবেনি করতে এই হবে নাহলে কোরআন বিপক্ষে চলে যাবে বেশি না পড়লো কি বলেছি সুরা এখলাস তিনবার পড়েনি একবার কোরআন মাজিদ পড়ার সময় নাকি হবে কেন পড়েননি আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভ দে বলো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যে পড়তে পারেন না কেন পড়বেন না সুরা এখলাসটা আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বোঝেও বোঝে না ওরা চক্ষু বোঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বাল হওয়া জাল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন পশু প্রাণী মনে করেন কেন আপনি পড়েননি কোরআন করণমাঝিদাজকে অন্ততরা এই ক্লাসটা কেন পড়েননি এটা হলো চার নম্বর এক সলাদ দুই রুজি তিন কোরআন তেলাবাদ চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে আর একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলে ও খারাপ এখন কি হবে তাহার যুগ সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছিস আসলে ও খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহাজ্জুদ হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমা এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বোঝাতে পারি না চারজন যেখানে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপরে হন কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বহু সেভাবে চলে তার নাম ক্ষমতা আহাল পরিবারের উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যাচ্ছে বেটির কারণে বইয়ের কারণে জাহানা হয়ে গেছে